তোমরা একটা জিনিস দেখবে? এই দেখো, আমার জানলার পাশে একটা এখানে বাঁশ রয়েছে, এই বাঁশটাতে বসে রয়েছে এই যে কাঠঠোকরা পাখি। বাড়িতে এখনো সবাই ঘুমাচ্ছে, আমরা দুজনে উঠে গেছি, আমি আর আমার ভাই। তো ভাই ভিডিওটা করে দিচ্ছে। পাখিটা হয়তো পিঁপড়ে খাচ্ছে, কারণ বাঁশটার মধ্যে প্রচুর পিঁপড়ে রয়েছে। আর এটাকে, মানে বাঁশটাকে ভেঙে তারপর এটার ভেতর থেকে খাচ্ছে। তোমরা শুধু খালি দেখতে যাও, লাস্টে তো পাখিটা এরকম একটা হাস্যকর ঘটনা করবে, সেটা তোমরা না দেখলে বুঝতেই পারবে না।